প্রিয় ফেসবুকের বন্ধুরা, সবাই আমার শুভেচ্ছা নেবেন। আমি এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তো হঠাৎ করে আপনাদের কথা মনে পড়লো, এই জন্য আমি একটা ভিডিও বানানোর জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। ফেসবুকে যারা কাজ করেন, নিয়মিত কাজ করতেছেন, তারা কিছু কিছু ভুল করতেছেন। এই ভুলগুলোর মধ্যে প্রথম ভুল করতেছেন আপনারা লতা পাতা গাছ গাছলা এগুলো দিয়ে ভিডিও বানানোর ভিডিও বানিয়ে ছাড়তেছেন, কিন্তু সেটা ঠিক না। লতা পাতা ভিডিও বানানোর জন্য আপনার ফেজ দরকার আছে। ফেজ না হলে আপনি কাজ করতে পারবেন না, কারণ ফেজ হলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, মানুষজন দেখবে। কিন্তু আপনারা ফেজ না দেখে ভিডিও বানান, সেটা গ্রহণযোগ্যতার মাপকাঠি না। কারণ লতা পাতা ছবি এগুলো দিয়ে পোস্ট করে আপনারা ভিডিও বানাইতেছেন, এগুলাতে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন না। এই জন্য আপনারা কোনো নিরিবিলি পরিবেশে যাবেন, সেখানে গিয়ে ভিডিও বানাবেন। ভিডিও বানাইলে সেগুলো ভাইরাল হবে। যেমন আমি এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে কিছু পরিবেশ আছে, এই পরিবেশ অনুযায়ী আমি ভিডিও বানাইতেছি। আর আরেকটা ভুল করেন আপনারা ফেসবুকে, যে আপনারা ভাইলেন্স করেন ভাইলেন্স করেন যেমন চোর মারামারি, চোরে চোর ধরছেন মারামারি করতেছে সেখানে ভিডিও, একজন ঝগড়া করতেছে সেটার ভিডিও, একটা লোক হাসপাতালে আছে তার শরীর খারাপ, তার ছবি দিয়ে আপনি ভিডিও বানাইতেছেন, এটা ঠিক না। আপনারা যথাযথ চেষ্টা করবেন, যথাযথ সাবজেক্ট নিয়ে ভিডিও বানাবেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। ভাইরাল হওয়ার জন্য কতগুলো টিপস আমার আইডিতে আছে, পেজে আছে এবং ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখে নেবেন। ভাইরাল হতে হলে যে ট্রেন্ডিং টপিক আছে সেইগুলা নিয়ে আপনার কাজ করতে হবে। ট্রেন্ডিং টপিক সবসময় ভাইরাল হয়, আর এই ভাইরালের জন্য কিছু আরেক কিছু কাজ করতে হবে। ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল এগুলা ঠিক মতো লিখতে হবে। লিখে আপনি পোস্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওটা ভাইরাল হইতেছে। ভাইরাল হওয়ার আরেকটা জিনিস হলো আপনাকে একটা সাবজেক্ট নির্ণয় করতে হবে, যে সাবজেক্টটা ইউটিউবে নাই, যে সাবজেক্টটা ইউটিউবে নাই সেই সাবজেক্ট নিয়ে আপনি কাজ করেন, তাহলে দেখবেন যে তাড়াতাড়ি আপনি ভাইরাল হতেছেন। আপনি যত ভিডিও বানান সেই ভিডিওগুলা কিন্তু আপনি দেখেন অন্যজনে আপনার আগেই ছাড়ছে, তাহলে আপনার ওই ভিডিওটা কেন ভাইরাল করবে? আপনারা একবার চিন্তা করেন, যে ভিডিওটা আপনি এখন করতেছেন সেই ভিডিওটা অনেক আগে মানুষ ছেড়ে দিছে, দেখেছে, জেনেছে, শুনেছে, কিন্তু এখন যে ভিডিওগুলো বানাইতেছেন সেম সেম ভিডিও বানাইছেন, তাহলে আপনার এই ভিডিওটা কেন ভাইরাল হবে? ভাইরাল হতে গেলে আপনাকে নতুন টপিক বাছাই করে নিতে হবে, যেগুলা ইউটিউবে নাই, ফেসবুকে নাই, বা অন্য অন্য প্ল্যাটফর্মে নাই, গুগলে নাই, সেই সব ভিডিওগুলা যে ভিডিওগুলো নাই সেই সব ভিডিও নিয়ে আপনি কাজ করেন, তাহলে আপনি ভালো করতে পারবেন। ভালো করতে গেলে আপনাকে প্রথমেই একটা ভালো মোবাইল বা একটা ক্যামেরা নিতে হবে। ঘোলা এবং কালো অন্ধকার জায়গায় আপনারা কখনো ভিডিও বানাবেন না। অন্ধকার জায়গায় যদি ভিডিও বানান তাহলে আপনি সফল হতে পারবেন না। অন্ধকার ভিডিও কখনো গ্রহণযোগ্য নয়। যদি আপনি সময় পান বিকালবেলা একটু কোথাও বেড়াইতে গেলেন, যেমন আমি আসছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে একটু সময় পেলাম, আপনাদের জন্য ভিডিও বানাইলাম। আপনারা একটু চিন্তা করেন যে টপিকগুলো নিয়ে আপনারা ভিডিও করতেছেন সেই টপিকগুলো অলরেডি ফেসবুকে আছে, তাহলে আপনার এই এইটা রিচটা কিভাবে বাড়াবে বলেন? আপনারা বলতে পারবেন না। আমি আস্তে আস্তে কথা বলি, আপনারা অনেকে বলেন যে আস্তে আস্তে কেন কথা বলেন। আস্তে আস্তে কথা আমার কথাই এরকম, আর আমার কথাটা আপনারা একটু বুঝে নেবেন। আমি তো আগে পান খাইতাম, সেই জন্য আমার মুখে একটু সমস্যা আছে, সেটা ধরবেন না, কারণ আমি প্রতিনিয়ত কাজ করতেছি কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে ফেসবুক ইউটিউবে টিপ দিতেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখতেছেন, কিছু একটা বলার চেষ্টা করতেছি, সেই বলাগুলা আপনারা মন থেকে বুঝে নেবেন। যাই হোক, এই ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।